কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে?
আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগটা হবে গানে গানে। তো রান্না করার পাশাপাশি গানও আপনাদেরকে শোনাবো। তো আসেন যাই, কি গান গাওয়া হচ্ছে আজকে।
নিশি গানে গানে জাগরণে জাগরণে, আজকে গানের বান এসেছে আমার মনে, আমার মনে। যাক না নিশি গানে গানে জাগরণে জাগরণে। মন ছিল মোর পাতায় ছাওয়া, হঠাৎ এলো দক্ষিণ হাওয়া। মন ছিল মোর পাতায় ছাওয়া, হঠাৎ এলো দক্ষিণ হাওয়া। পাতার করে ফুলের কুড়ি ফুটল অধীর হরষণে। যাক না নিশি গানে গানে জাগরণে জাগরণে। জানি না সে কোন বিজনে নিশীথ জেগে এই গান শোনে। জানি না সে কোন বিজনে নিশীথ জেগে এই গান শোনে। না দেখা তার চোখের ভাষায় আবেগ জাগায় মোর নয়নে। যাক না নিশি গানে গানে জাগরণে জাগরণে, আজকে গানের বান এসেছে আমার মনে, আমার মনে। যাক না নিশি গানে গানে।
মুরব্বীরা যায় না যায় না, গান কিন্তু শেষ হয় নাই, আরও গান শোনাবো, শুনতে থাকেন। আর যারা এখন আমার পাশে আছেন অবশ্যই থাকবেন।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে মনেরই খবর। আমার বন্ধু মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে মনের ওই খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে, প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তো আজকে গানে গানে আপনাদের সাথে অনেকগুলি রান্নাই শেয়ার করে ফেলছি। তো কেমন হয়েছে আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানাইতে পারেন। আর বরাবর আমি যে রান্নাগুলি দিই সেগুলির মধ্যে কিছু দেওয়ার চেষ্টা করি, আর চেষ্টা করি আর কি দেওয়ার জন্য। তো আজকে অনেক কিছু বানালাম। আর আছি এখন ঢাকাতে, কারণ ভাইয়ের বাসায় আছি। তো এখানে অনেক রান্না বান্না হচ্ছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করি। আর আমি যতটুকু পারি সবসময় শেয়ার করি আপনাদের সাথে। সবসময় আপনারা আমাকে সাপোর্ট করেন। আর সবাই হাত পাখার ভিডিও দেখতে চান। আসলে হাত পাখার ভিডিও, এতগুলি পাখা বানিয়ে আমি কি করব, এটাও একটা চিন্তার বিষয়। আর হাত পাখার ভিডিও নতুন করে আরও একটা ইনশাল্লাহ আসবে খুব শীঘ্রই, আপনারা পাবেন। আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু এই ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আর নতুন নতুন হাত পাখার ডিজাইনের পাখা দিতেই আমি পছন্দ করি। আর আমি চাই আপনারাও শিখবেন, শিখতে চান যারা শিখবেন। আর এক আপু বলছেন যে আমার থেকে দেখে হাত পাখা বানাইছেন, আমার এটার মতো হয় নাই। আসলে একবার দুবার বানাইলে হয়তো বা হবে না, দু একবার ট্রাই করেন ইনশাল্লাহ হয়ে যাবে। আমার চাইতে সুন্দর আরো ভালো হাত পাখা আপনি বানাইতে পারবেন, আমি জানি, আমার বিশ্বাস এটা। তো চেষ্টা করেন সবাই, সবাই মিলে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে এখন আমাদের দেশে লোডশেডিংয়ের যে অবস্থা, আমরা কিন্তু হাত পাখা ঘরে তৈরি করতে পারলে সবার ঘরে ঘরে একটা হাত পাখা থাকে, কারেন্ট তো থাকেই না অনেকটা সময়, তো সেই সময়টা কিন্তু আমরা আমাদের সেই হাত পাখাটা কিন্তু আমরা কাজে লাগাইতে পারি। তো ইনশাল্লাহ নতুন আর একটা হাত পাখার ভিডিও দিচ্ছি, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা নতুন পাখার ভিডিও দেখতে চান কিনা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখছেন। আর আমার সম্মানিত সকল ফলোয়ার্স বা আমার সাবস্ক্রাইবার আর আপু এবং ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে এবং লাইক শেয়ারের মাধ্যমে আমাকে এত সুন্দর করে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন অনেক দিন যাবৎ, আলহামদুলিল্লাহ। সেই জন্য আপনাদেরকে মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর হাত পাখা ছাড়া আপনারা আর কি কোনো ডিজাইন অন্য কোনো কিছু দেখতে চান কি না এটাও জানাবেন। আর মূলত আমি কাজটা কিন্তু শুরু করেছিলাম রান্না নিয়ে, এখন রান্না থেকে চলে গেছেন সবাই হাত পাখা দেখার নিয়ে। তো ইনশাল্লাহ হাত পাখার ভিডিও খুব শীঘ্রই আসবে। আর এই আজকের এই ব্লগটা কেমন হলো বা আজকের এই সুন্দর গানে গানে আপনাদের সাথে কতক্ষণ সময় থাকতে পারলাম বা আপনাদেরকে ধরে রাখতে পারলাম, অবশ্যই কিন্তু সবাই কমেন্টস করে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরাবরই তাহমিনা ব্লগসের পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন সবার জন্য আবার অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল মন থেকে। আল্লাহ হাফেজ।